সৈদানা আদম আলিহ ইসালাম থেকে শুরু করে নূ আলেহালাম পর্যন্ত টানা এক হাজার বছর পর্যন্ত পৃথিবীতে শির্কের সূচনা বা উৎপত্তি হয়নি বেসিকলি নু আলিহ জামানাতেই এই পৃথিবীতে সর্বপ্রথম শির্কের সূচনা হয়েছিল ইবলিস শতান সর্বপ্রথম নু আলিহ ইসালামের জামানার যে কমের লোকেরা তাদের কাছে শির্কের ইন্ট্রোডিউস করেছিল সেই জনগোষ্ঠীর লোকদের কাছে এসে বললো তোমরা এই সমস্ত কি এবাদত করছো তোমাদের পূর্বপুরুষেরা যেমনভাবে আল্লাহ তাল্লাহর কাছে এবাদত করে নিজেদেরকে শোকে দিয়েছিল তার সামনে তো তোমাদের এবাদত কিছুই নয় তোমরা একটা কাজ করো তোমাদের পাঁচজন আধ্যাত্মিক পুরুষ বা আল্লাহর প্রিয় বান্দাদের পাঁচটি মূর্তি তৈরি করে তোমরা তোমাদের এবাদত গাহের পাশে রাখো ফলে তাদের চেহারা দেখলে তাদের বেশি বেশি আবাদতের কথা তোমাদের স্মরণ হবে এবং তোমরা আল্লাহ তাল্লাহার আবাদত করার ব্যাপারে বেশি আগ্রহী হবে তারা এই শয়তানের মুখরোচক চোখ চমৎকার এই কথা শুনে তাদের শ্রেষ্ঠ পাঁচজন সন্তান বা আল্লাহওয়ালা পাঁচজন ব্যক্তির পাঁচটি মূর্তি তৈরি করে তাদের আপাদত গাহের ভেতরে তারা স্থাপন করল এবং আসলেই তারা যখন এই পাঁচজন ব্যক্তিদের মূর্তির দিকে তাকাত তাদের আল্লাহ তালার এবাদতের কথা তাদের স্মরণ হতো ফলে তারা আল্লাহ আল্লাহতালার বেশি বেশি আবাদত করতে লাগলো এই জেনারেশন এভাবেই বেশি বেশি আল্লাহ তালার এবাদতের মধ্য দিয়ে তারা পার করতে লাগলো কিন্তু পরবর্তী জেনারেশন যখন আসলো শায়দান তাদের কাছে এমনভাবে কুমন্ত্রণা বা টেম্পটেশন দিল ফলে ওই প্রজন্ম তারা আল্লাহ আল্লাহতালার এক আল্লাহর আবাদতকে ভুলে গিয়ে এই পাঁচজন শ্রেষ্ঠ আল্লাহর ওয়ালির মূর্তির সামনে দাঁড়িয়ে সেখানেই তারা মানত করতে শুরু করলো এবং এক আল্লাহর আবাদত বাদ দিয়ে সেই মূর্তিগুলির আবাদত শুরু করে দিল এভাবেই সাইদানা নূহ আলাইহ ইসালামের জামানাতে সর্বপ্রথম শির্কের সূচনা হয় পবিত্র কালামুল্লা আল্লাহ তালা এই ঘটনাটি এভাবে উল্লেখ করেছেন যে নু আলাইসলামের জামানায় যারা নেতৃত্বস্থানীয় ছিল তারা সাধারণ লোকদেরকে উদ্দেশ্য করে বলতো অকল উলা তা দারুন না আলি হাতাকুম ওলা তা দারুন না ওয়াদ্দাউ ওয়ালা সুয়া আউ ওয়ালা ইয়াগুউসা ওয়া ইয়া খাওয়া অর্থাৎ আমাদের যে পাঁচজন বিখ্যাত ব্যক্তি তাদের নাম ছিল ওদদান সুয়া আন ইয়াগুফ ইয়াউক এবং নাসর তোমরা এদের এবাদত ছেড়ে দিও না বরং তোমরা এদের উপাসনা করতে থাকো ফলে এই আয়াত প্রমাণ করে যে নূ আলহ জামানাতে সর্বপ্রথম শির্কের উৎপত্তি হয়েছিল